হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আমরা চলে এসেছি পিরোজপুর ডিসিপার্ক। এর আরেক নাম পিরোজপুর ইকো পার্ক। এই পার্কে ঢুকতে জনপ্রতি বিশ টাকা করে টিকিট কাটতে হয়। পার্কটির ভিতরে ঢুকলে বোঝা যায় আসলে পার্কটি কত সুন্দর। পার্কটিতে ঢুকতেই সামনে রয়েছে একটি পুকুর এবং সেই পুকুরে শাপলা ফুলও ফুটেছে। এই পার্কটির চারদিকে নানান ধরনের গাছপালায় ঘেরা আছে। পার্কটিতে ঢুকতে পথের দুই পাশে রয়েছে কিছু কিছু গাছের চারা। পার্কের চারদিকের পরিবেশটা আসলেই অনেক সুন্দর। সব থেকে বেশি সুন্দর লাগে এই চারপাশের সবুজ গাছগুলোর জন্য। পার্কটা যেন অনেক মনোমুগ্ধকর হয়ে থাকে। এখানে দেখার জন্য জিনিসের কোনো কমতি নেই। পার্কটি আসলে একটা নিরিবিলি পরিবেশ। চারদিকে কোনো জনমানবের গ্যাঞ্জাম নেই, শুধু আছে পাখির কিচিরমিচির আওয়াজ আর বিভিন্ন প্রাণী। পার্কের ভিতরে বিভিন্ন জায়গা থেকে আমি কিছু ভিডিও করে নিয়েছিলাম। পার্কটি আসলেই দেখতে ভীষণ সুন্দর লাগছিল। বিশেষ করে চারদিকের এই গাছগুলো, সবুজ গাছগুলো সত্যি অসাধারণ লাগছিল। মনে হচ্ছিল যেন এখানেই থেকে যাই। পার্কের এই অংশটুকু পুকুরের এক পাড়ের সাথে পুকুরের অন্য পার্কে সংযোগ করেছে। পার্কের এই অংশটুতে বসার জন্য অনেক জায়গাও রয়েছে। এখানে বসে বিভিন্ন ছবি তোলা ও ভিডিও করার জন্য অনেক সুন্দর একটি জায়গা। এখানে বসেও পুরো পার্কের চারদিকের সৌন্দর্যটাও খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। জীবন্ত প্রাণীর পাশাপাশিও এখানে রয়েছিল সিমেন্টের তৈরি বেশ কিছু প্রাণী। এই সিমেন্টের তৈরি প্রাণীগুলোর কিছু কিছু অংশ ক্ষয়ে ক্ষয়ে গেছে। তবে অনেকটা দূর থেকে দেখলে মনে হয় না যেন এই প্রাণীগুলো সিমেন্টের তৈরি। দেখলে এগুলোকে কিছুটা জীবিতই মনে হয়। কাছ থেকে দেখাচ্ছি, দেখুন প্রাণীটা, এটা হচ্ছে জিরাফ। এরপর চলে গেলাম বাঘের কাছে। বাঘটাও মোটামুটি ঠিক আছে, কিন্তু লেজটা ক্ষয়ে গেছে। চিন্তা করলাম বাঘের উপর বসে কয়েকটা ছবি তুলে নেই, তাই বাঘের উপর ওঠার চেষ্টা করছি। অবশেষে বাঘের উপর উঠতে পেরে এবার ছবি তোলার পালা। এখানে বাঘ, জিরাফ ছাড়াও রয়েছে আরও কিছু সিমেন্টের তৈরি প্রাণী, হরিণ, হাতি, ক্যাঙ্গারু। শিশুদের জন্য রয়েছে এখানে বেশ কয়েকটা এরকম জিনিস। এই একটা আছে ঘোড়া। এখানে শিশুরা বেশি থাকলে চালানো হয়, তবে এখন এই সময় তেমন কোনো শিশু বা তেমন কোনো মানুষজন এখানে ছিল না। এই আর একটা রয়েছে, এটাও ঘোড়া চড়া যায়। আমি কেবল একটু চড়ে নিলাম।
বড়রা এখানে বসা যায় না, তবে ভালোই লাগছিল। পার্কের ভেতরে বেশ কিছু জায়গা রয়েছে এরকম। এই একটা জায়গা, এখান থেকে আমরা আরও ভিতরের দিকে হেঁটে চলছিলাম। এই যে গাছপালাগুলো দেখছেন, এর ওই পাশে একটি বড় মাঠও রয়েছে, আর সামনের দিকে রয়েছে নদী। পার্কের ভেতরে এই একটা সুন্দর জিনিস রয়েছে, ট্রেন। এই ট্রেনে কিন্তু বড়রাও চড়তে পারে। আমিও একবার এই ট্রেনে চড়েছিলাম, তবে এখন এই ট্রেন বা অন্যান্য সব কিছুই এখন বন্ধ আছে। তবে যে কোনো অনুষ্ঠানে বা উৎসবে এখানে সব কিছু চালু থাকে। এই ট্রেনটাও ঈদের সময় চালু ছিল, আমি উঠেছিলাম এই ট্রেনে, আরও অনেকেই উঠেছিল। তবে কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার জন্য এর ভিতরে জল আর বাতাসে বিভিন্ন ময়লা এসে জমেছে, এখন এখানে ওঠা যাবে না। তারপর চলে গেলাম ডিসি পার্কের একদম ভিতরের অংশে, যেখানে এক পাশে একটি নদীও দেখা যায়। মূলত এই জায়গাটা হচ্ছে ডিসি পার্কের একদম শেষ অংশ। এখানে চারপাশ থেকে নদীটা সত্যি দেখতে অনেক সুন্দর লাগছে, আর বিকেলবেলা আরও সুন্দর লাগছে দেখতে। একদম মনোরম একটি পরিবেশ, বাতাস, তার উপর আবার এত সুন্দর একটা নদী, খুব ভালো লাগছিল। চলুন এবার পার্কের আরও কিছু অংশ ঘুরে দেখাই।
এই পার্কটিতে রাতের বেলা আসা নিষিদ্ধ, অর্থাৎ সন্ধ্যার পরেই এই পার্কটি বন্ধ করে দেওয়া হয়। এই পার্কটিতে পাঁচতলা বিশিষ্ট একটি টাওয়ারও রয়েছে। টাওয়ারের চূড়ায় ওঠার পর পুরো পার্কটা খুব ভালোভাবেই দেখা যায়।
এই পার্কটিতে এক সময় আরও অনেক গাছপালা ছিল, কিন্তু বন্যার সময় এখানের কিছু গাছপালা ভেঙে গেছে। সেই ভাঙা গাছপালার কিছু কিছু এখনও এই পার্কের ভিতরেই আছে। পার্কের ভিতরের এই একটা অংশ, এই জায়গাটা অনেক সুন্দর। এখান থেকে ওপরে ওঠা যায়। ওপরে উঠে এখানে বসার জায়গা আছে। দুই পাশে রয়েছে গাছপালা আর জায়গাটা অনেক মনোরম। পার্কের ভিতর ছোটোখাটো একটা চিড়িয়াখানাও আছে। এই চিড়িয়াখানায় কয়েকটা প্রাণী আর কয়েকটা পাখি রয়েছে। যেমন এই রয়েছে কতগুলো খরগোশ। এখানে প্রায় সাদা কালো মিলিয়ে প্রায় অনেকগুলো খরগোশ ছিল। তাছাড়া এখানে খরগোশের কিছু ছানাও ছিল। সেগুলো দেখতে খুবই মিষ্টি। ইচ্ছে করছিল একটা নিয়ে আসি, কিন্তু কোনো উপায় নেই, কারণ খাঁচাগুলো সবসময় তালা মারা থাকে আর এখান থেকে প্রাণী নেওয়ার কোনো সুযোগই নেই। কিন্তু দেখতে খুব কিউট লাগছিল খরগোশগুলো। তাছাড়া আমার খরগোশ বাচ্চা খুব ভালো লাগে। কতগুলো খরগোশ দেখছেন। খরগোশ ছাড়াও এখানে আরও অনেক প্রাণী ও পাখি রয়েছে।
পাখির মধ্যে এখানে রয়েছে সর্বপ্রথমে কবুতর। তাছাড়াও কবুতর ছাড়াও এখানে রয়েছে টার্কি মুরগি। এই মুরগিগুলো মূলত বাহিরের প্রজাতির মুরগি। পুরো পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবার বিদায়ের পালা। সন্ধ্যা হবার আগে এই পার্ক থেকে বেরোতে হয়, কারণ সন্ধ্যার সময় পার্কটা বন্ধ করে দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।